ইনজুরিতে জাতীয় দলের সিরিজ মিস করছেন নাজমুল হোসেন শান্ত। মিরপুর একাডেমিতে রিহ্যাব করছেন tiger captain. Physio green signal দিলে খেলবেন এনসিএল টি টোয়েন্টিতে।
তামিম ইকবালের জন্য এই টুর্নামেন্ট বিপিএলে ফেরার মঞ্চ। পাশাপাশি এনসিএল টি টোয়েন্টির জন্য অনুশীলন শুরু করেছে ঢাকা মেট্রো।
অপেক্ষা, নাজমুল হোসেন শান্তর মাঠে ফেরার অপেক্ষা। কোন ক্রিকেটারই বা চাইবে ইনজুরির জন্য মাঠের বাইরে বসে থাকতে? জাতীয় দল ওয়েস্ট ইন্ডিজে, নিয়মিত অধিনায়ক শান্ত ঢাকায় ইনজুরি থেকে সেরে ওঠার লড়াইয়ে। জানা গেছে ওয়ানডে টেস্টের মতো শান্ত টি টোয়েন্টি সিরিজও মিস করতে পারেন। সেক্ষেত্রে ফিজিও গ্রিন সিগন্যাল দিলে খেলবেন এনসিএল টি টোয়েন্টিতে। তাই মাঠে ফেরার জন্য বাহাতি টপ অর্ডার ব্যাটারের নিবিড় চেষ্টা। বিসিবির নতুন এই আয়োজন তামিম ইকবালের জন্য ফেরার মঞ্চ। ব্যাট বলের মাঠের লড়াইয়ে তামিম সবশেষ নেমেছিলেন ঢাকা প্রিমিয়ার লিগে। মাঝে ছয় সাত মাসের বিরতি। এনসিএল টি টোয়েন্টি দিয়ে আবারও খান সাহেব মাঠে ফিরছেন। নিজ বিভাগ চট্টগ্রামের হয়ে খেলে এই টুর্নামেন্ট দিয়েই নেবেন বিপিএলের প্রস্তুতি। চট্টগ্রামের তামিমের মতো খুলনার মিঠুন রুবেল কিংবা সিলেটের রাহি, ঢাকার সুমন খান, তারাও নিজেদের মতো করে প্রস্তুত হচ্ছেন। রুবেল হোসেন মিরপুর একাডেমি মাঠে স্পট বোলিং করেছেন, মিঠুন একাকী বিগ হিটিং অনুশীলন করেছেন। তবে সবকিছু ছাড়িয়ে ঢাকা মেট্রো এনসিএল টি টোয়েন্টির জন্য দল ঘোষণা করেছে মেট্রো। তাদের নিয়েই দলটা দল সমেত অনুশীলন করেছে। একসময় টি টোয়েন্টির নিয়মিত মুখ ছিলেন নাইম শেখ। আড়াই বছর টি টোয়েন্টি দলে নাই নাইম। নিঃসন্দেহে এই টুর্নামেন্ট বাহাতি এই ওপেনারের জন্য জাতীয় দলে ফেরার বড় মঞ্চ। ইন্ডিয়ায় টি টোয়েন্টি সিরিজের দলে থাকলেও রাকিবুল হাসানের ম্যাচ খেলা হয়নি। বাহাতি এই স্পিনারের ক্ষেত্রেও এনসিএল বড় প্ল্যাটফর্ম। নাইম রাকিবুলরা উদাহরণ মাত্র। এনসিএল টি টোয়েন্টির এই আয়োজন লোকাল ক্রিকেটারদের জন্য নিজেদের সামর্থ্য দেখানোর বড় জায়গা। বিপিএল এর পাশাপাশি এমন টি টোয়েন্টি টুর্নামেন্ট নিঃসন্দেহে দেশের ক্রিকেটারদের টি টোয়েন্টি খেলার সামর্থ্য আরও বাড়াবে। আফনান পিয়াল, jamuna sports, Dhaka.